আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি ATN বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব। আপনি আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরীয়তের আলোকে জানতে আপনি সরাসরি এই অনুষ্ঠানে আয়োজন আপনি প্রশ্ন করুন, ফোন করুন। ইনশাআল্লাহ আজিজ এখান থেকে আমাদের আলোচকবৃন্দ আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম আপনাদের প্রশ্নের জবাব ইসলামিক শরীয়তের আলোকে কোরআন সুন্নাহর ভিত্তিতে আপনাদের সামনে পেশ করবেন। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ। আমাদের সাথে আজ উপস্থিত আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম।
তাইয়্যিব, শুকরান জাযাকাল্লাহ। আল্লাহুম্মা হাই।
আপনাকে স্বাগত দর্শকদের সরাসরি আয়োজন। আমরা আসবো ইনশাআল্লাহ আপনার কাছে। একটা বিষয় দর্শক আপনাদের মনে করিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে এই আয়োজন অনুষ্ঠানে আপনি প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন, লাইন পাচ্ছেন, যখন আপনি আমাদের সাথে সরাসরি কথা বলবেন, বলছেন, আপনি আপনার টিভি সেটের সাউন্ডটা অবশ্যই কমিয়ে রাখবেন, এটা অনুরোধ। আমরা নাহলে আমাদের আপনার আপনাদের কথাগুলো ক্লিয়ার শুনতে আমাদের সমস্যা হয়। আমরা যাচ্ছি আজকের আয়োজনে ইনশাআল্লাহ। প্রশ্ন নিচ্ছি, অনেকে লাইনে আছেন। জি, প্রথমেই কে আছেন দর্শক বলুন। বিসমিল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
ইউনুস সাহেব বলুন, কি প্রশ্ন আপনার?
হুজুর, আমার তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, এই যে তাবলিগ জামাত, এটা ফরজ, ওয়াজিব, সুন্নাহ কোনটা? হ্যাঁ, দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, যে এই তাবলিগ জামাতকে কেন্দ্র করে চারজন লোক মারা গেল, যারা মারলো এবং যারা মারা গেল তাদের জন্য, তাদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা কি?
হুম
আর তিন নম্বর প্রশ্ন হলো হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন অথবা আল্লাহ রাসূল বলেন ধর্মকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। আমরা গ্রামের সাধারণ মানুষ এই জিনিসটা বুঝি, কিন্তু আলেম দাম দাদি কিছু কুলাঙ্গার এই জিনিসটা বুঝেন না কেন?
জি, আমরা শুনবো আপনার বিষয়ে। এই মোহতারাম কি মতামত দেন? জি, ধন্যবাদ আপনাকে।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। জি ইউনূস সাহেব, প্রথমে আপনি জানতে চেয়েছেন তাবলীগ জামাত ফরজ, ওয়াজিব, সুন্নাহ। এখানে বর্তমানে যে তাবলীগ জামাত চলছে বা অতীত থেকে চলে আসছে, এই পদ্ধতিটা এটা ফরজ নয়, ওয়াজিবও না, সুন্নাহও না।
তাবলীগ শব্দের অর্থ হলো পৌঁছানো। তবে পৌঁছানোর দায়িত্ব আপনারও আছে, আমাদের সকলের আছে। এ লক্ষ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। allah বলছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, এই বাল্লিগ থেকেই তাবলীগ। আর রাসূল বলছেন বাল্লিগু, পৌঁছিয়ে দাও, একটি আয়াত, একটি কথা, একটি বাণীও যদি তোমার জানা থাকে। তাহলে allah ও রাসূলের বাণী পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব এটা আমাদের সকলের উপরে আছে, আর এটা ফরজের পর্যায়ে পৌঁছাতে হবে, দাওয়াত দিতে হবে, দাওয়াতি কাজ করতে হবে, হকের পথে মানুষকে আহ্বান জানাতে হবে। কিন্তু যে পদ্ধতিটা আছে চলমান দীর্ঘদিন ধরে মরহুম ইলিয়াস আলী রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে চালু হয়েছে, ওনারাই যে মসজিদে মসজিদে জামাত নিয়ে যান আর যে পদ্ধতিতে ওনারা দেশ বিদেশে ঘুরেন, এমন পদ্ধতি সম্পর্কে রাসূল করেননি, কোনো সাহাবা ইকরাম করেননি, বরং মসজিদের মধ্যে কথাবার্তা বলতেছিলেন কয়েকজনে এশা নামাজ পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন যে এদেরকে পিটিয়ে দৌড়িয়ে দাও। তার মানে মসজিদের ভিতরে এভাবে গল্প করবে এটা হতে পারে না। আর এই জিনিসটির ব্যাপারে সহি কথা অনেক আগের থেকে আমরা বলতেছিলাম যে এই পদ্ধতিটা ঠিক নয়, কিন্তু তখন আমরাই ছিলাম শত্রু। এখনও যদি আপনি আমাদেরকে শত্রু মনে করেন তাতে কিছু আসে যায় না। তবে এমন পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ করেছেন, কোনো সাহাবী করেছেন, তাবেঈন করেছেন, এর কোনো প্রমাণ পাওয়া যাবে না। আর সব দুর্বল হাদিস তারা একত্রিত করেছে। আবার এখন যেই ঘটনার ঘটালো, মানে বেশ কিছুদিন আগে তারা একটা গণ্ডগোল করেছে, আবার এইবার গণ্ডগোল করলো, সেই সময় মানুষ মারা গেছে, এখনও জবাই করে মানুষকে হত্যা করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ হারাম, ইসলামে নেই। জি
এর ফয়সালা কি আসলে allah র পক্ষ থেকে এদের কি শাস্তি হতে পারে বা কি?
আচ্ছা, ফয়সালা হলো ধর্ম নিয়ে যুদ্ধ করা আর allah র কালেমা থেকে কালেমাকে বুলন্দ করার জন্য জিহাদ করা, এটা খুবই ভালো। কিন্তু মুসলমান দাড়ি টুপিওয়ালা দুটি পক্ষ কোনো একটা ময়দানের দখল নিয়ে তারা মারামারি করছে, এটা হলো দখলদারিত্বের ব্যাপার, দুনিয়াবি ব্যাপার চলে আসছে। দুনিয়াবি ব্যাপারে কোনো মানুষ যদি মানুষকে হত্যা করে, একজনকে হত্যা করলে সে যেন সকল পৃথিবীর মানুষকে হত্যা করলে যে পাপ হবে ওনার সেই পাপ। এখন এরা সবাই পাপী হয়ে গেল। আমরা দেখলাম এখানে আসলে দিনের জন্য নয়, ধর্মের জন্য আমার আধিপত্য থাকতে হবে। রেশারেশি হয়েছে, জেদাজেদি হয়েছে, এরপরে খুনাখুনি হয়েছে, মানুষকে জবেহ করা হয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এর থেকে ভয়ানক কাজ আর কি হতে পারে? এদের মাধ্যমে সারা বিশ্বে দাড়ি টুপি জামাওয়ালা মানুষের উপরে চরম বিষোদ্গার সৃষ্টি করার একটা সুযোগ তারা করে দিয়েছে এবং আসলেই মুসলমান নিন্দনীয় এরকম একটা শব্দ সারা বিশ্বে প্রতিষ্ঠিত করলো, এরা খুবই অন্যায় করেছে। অতএব ফয়সালা কি হবে, বেহেশতে যাবে না দোজখে যাবে সেটা তো বলবেন allah, কিন্তু কাজটা যে খারাপ এটি আপনাকে বলে দিলাম। সেটা এরা হোক আর যেই হোক না কেন, মানুষ হত্যা করা যাবে না।
আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি, দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমার প্রশ্ন হলো মহিলারা মাহরম ছাড়া কত দূরত্বে যেতে পারবে এবং ওই যে অনেকে চিটাঙ্গে মাজারে যায়, এটাই জানার জন্য।
মাজারে কি একা একা যায়?
জি, মানে ওই দলবদ্ধ হয়ে যায় মাহরাম ছাড়া। জি জি, মাহরাম ছাড়া আর কি, ওই দলবদ্ধ হয়ে যায় আর কি,
হুম,
দলবদ্ধ হয়ে যায় আর কি।
জি ধন্যবাদ মোহতারাম।
জি, ইউনূস সাহেবের আরেকটা প্রশ্ন ছিল যে আসলে আমরা কোন পথে চলব? রাসূল যে পথে চলেছেন, allah যে পথে চলতে বলেছেন সেই পথে চলব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম তারা একজন আর একজনের বিরুদ্ধে গন্ডগোল করেছেন, তারা সেখানে যুদ্ধ করেছেন এমন না, তারা কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। আর এখানে যুদ্ধ কার বিরুদ্ধে কে করতেছে? আসলে আমরা অনেক অতীত থেকে বলছিলাম যে যে পদ্ধতিটি ইসলামে নেই এমনটি আসলে আমাদের করা উচিত নয়। এটার কারণে আমাদেরকে অনেক নিন্দনীয় কথাবার্তা বলে আঘাত করা হয়েছে। আমরা এটাও বলেছিলাম যেটা ইয়াহুদি নাসারাদের ষড়যন্ত্র হতে পারে। আসলে এখন আস্তে আস্তে সেই দিকেই চলে গেল। একটা মসজিদকে দুই ভাগ করা হয়েছে, এখন আবার মারামারির পরে সেই মসজিদের দুই ভাগের মানে দুই গ্রুপের এক গ্রুপও নেই। এই যে মসজিদের ভিতরে দুই গ্রুপ, আবার মসজিদে মসজিদে মারামারি, আবার হলো যেখানে তারা দিনের কথা বলবে, আখেরি মুনাজাত দিয়ে বেহেশতে মানুষকে পাঠাবে, আর সেই জায়গায় রক্তপাত, সেই জায়গায় আগুন, সেই জায়গায় মানুষ জবেহ করা, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। আমরা এমন পথে চলব না, শান্তির পথে চলব। মাহরাম ছাড়া কত দূরে যাওয়া যায়? সফরের দূরত্বের আগ পর্যন্ত মাহরাম ছাড়া যাওয়া যাবে। সেটা সেই যুগে ছিল আটচল্লিশ মাইল, আর বর্তমানে হলো চুয়াত্তর কিলোমিটার, সামান্য কয়েক পয়েন্ট কম, আমরা চুয়াত্তরেই ধরে নিলাম। এই চুয়াত্তর কিলোমিটার রাস্তা দূরত্বে কেউ যদি যাওয়ার নিয়াত করে তাহলে মায়েদের জন্য মাহরাম আবশ্যক, পুরুষের জন্য কোনো সমস্যা নেই। এখন যেটা বললেন যে একটা হলো মাহরাম নাই, এটা একটা অন্যায় করছে, আবার আর একটা হলো মাজারে যায়।
এই মাজার মানে কি? জিয়ারতের জায়গা। আপনি কোন জায়গায় জিয়ারত করতে যাবেন? বাংলাদেশে যে সমস্ত জিয়ারতের জায়গাগুলো পৃথিবীর মানুষের কাছে খুব পরিচয় করে দেওয়া হলো, সেটা হলো ভান্ডারিওয়ালাদের আছে, সুরেশ্বরী আছে, এই জাতীয় কিছু জায়গা আছে। এমন জায়গাগুলিতে মাজার জিয়ারতে যাওয়া হয়, এগুলো সরাসরি শিরক। একদিক থেকে পর্দার খেলাফ, আবার অন্য দিক থেকে শিরক। এর চেয়ে জঘন্য আর কি হতে পারে? allah তাদের সকলকে হেদায়েত করুন।
আমরা যাব পরবর্তী প্রশ্ন। দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, হুজুর আমি বলছি আমার নাম গাইবান্ধা ইকরামুল হক।
ইকরাম সাহেব বলুন।
হুজুর আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি জিনা করিবে, হ্যাঁ, এদের ব্যাপারে দুনিয়াতে কি শাস্তি হবে, কি কি শাস্তি হবে এবং আখিরাতে কি কি শাস্তি হবে, এটা আমি হুজুর কাছে জানতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ, আমরাও জানবো ইনশাআল্লাহ। জি মোহতারাম,
জি, আপনার কথার জবাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে দিয়ে রেখেছেন, লা ইয়াজিনু লা ইয়াজিনু জিনাতান ফিহি ঈমানুন। তার মানে আওকামা ক্বালা আলাইহিস সালাম, লা ইয়াজনি জিনাতান, কোনো মানুষ জেনা করে না যখন তার ভিতরে ঈমান থাকে। ঠিক জেনা করলে পরে ঈমানটা চলে যায়, সেটা চোখের জেনা হোক, হাতের জেনা হোক, আর প্র্যাকটিক্যাল একেবারেই দৈহিক জেনা, এর চেয়ে জঘন্য অপরাধ আর হতে পারে না। ইমানটাই চলে গেছে। তো ইমান চলে গেলে বেঈমান হয়ে যায়। এবার বেঈমানদের জন্য দুনিয়াতে কি কি শাস্তি আছে? মাতা পিতার হক নষ্ট করা, বেঈমানদের ইমান থেকে সরে যাওয়া, এই জন্য তাদের দুনিয়াতে শাস্তি হলো আল্লাহর গজবে নিপতিত হতে পারে। আর যদি কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করা হয় তাহলে যে একশত দোররা অথবা যদি জেনাখোর আর নারী পুরুষ দুইজনেই এই পাপে জড়িত হয়েছে, কিন্তু দুইজনেই বিবাহিত বিবাহিতা, এমন হলে পরে মাটির মধ্যে গেড়ে দিয়ে চারিদিক থেকে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। যদি ইমানওয়ালা মানুষ হলো, আবার এই দিক দিয়ে জেনাও করেছে, আবার রাষ্ট্রটা কোরআন কনস্টিটিউশন হিসাবে চলছে, সেখানে কোরআন অনুযায়ী বিচার করা হয়। আর যদি তা না হয় তাহলে রাষ্ট্রীয় যে বিধান আছে সেই বিধানে তার বিচারটা হবে। এই হলো বিচার। আর আল্লাহর বিচার যেটা, সেটা হলো দুনিয়াতে জেনা করলে আর আল্লাহর কুফরিতে মানুষ লিপ্ত হলে, শিরকে লিপ্ত হলে আল্লাহ পাকের পক্ষ থেকে বিভিন্ন গজব চলে আসে, তাদের উপরে গজব চলে আসবে। এমনকি যদি ব্যাপক হারে জেনা হয় তাহলে ওই জাতির উপরেই গজব আসতে পারে, যেরকম লূত আলাইহিস সালামের জাতির উপরে হয়েছিল। অতএব এটা হারাম, হারাম, এমন পাপের ধারে কাছেও যাওয়া যাবে না, তাহলে গোটা জাতি বিধ্বস্ত হয়ে যেতে পারে। allah আমাদেরকে মাফ করুন। আখেরাতে হিসাব হলো যে আল্লাহ সুবহানাহু তাআলা এই জঘন্য পাপীদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন।
জি দর্শক কে আছেন বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি মামুন বলছি নওগাঁ থেকে।
বলুন
জি, আমি ওই গত বৃহস্পতিবার কয়েকটা প্রশ্ন করছিলাম, উত্তর পাইনি, যাই হোক আজকে আবার করলাম।
বলুন।
তো আমার এক নম্বর হলো যে পূর্ববর্তী জীবনে নামাজ ও রোজা অসংখ্য মানে আদায় করা হয়নি, সেগুলো আমরা কিভাবে আদায় করব, না তওবা করলে নাজাত হবে, allah আজাদ নাজাত দিবে?
ঠিক আছে,
আর আরেকটা হলো যে ইস্তেগফারের সহিহ সুন্নাহ বাক্যটি জানতে চাচ্ছি। আর সকাল সন্ধ্যায় জিকির আজকারের সময়টা একটু জানতে চাচ্ছি। আর আয়াতাল কুরসির পূর্বে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়তে হবে কিনা, আর সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু, এটা কতবার করে সারাদিন পড়তে হবে? আর ছোট দরুদ হিসাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমরা আদায় করতে পারবো কিনা সারাদিন? এই কয়েকটা।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম। একটা প্রশ্ন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আব্দুল জলিল নোয়ারা আশুলিয়া থেকে।
বলুন জলিল সাহেব।
আমার হলো ভাইয়ের কাছে ছোট ছোট তিনটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হলো, যেহেতু আমি মসজিদের আমার বাড়ির কাছে, আমি বাড়ির কাছে ওযু গোসল করে আমি মসজিদে গেলাম, আমি নিয়ত করলাম দুই রেখাত তাহিয়াতুল মসজিদ, দুই রেখাত তাহিয়াতুল ওযু একসাথে নিয়ত করুন, নিয়ত করে আমি মসজিদে গেলাম। দেখা গেল আমি মনের মনের অজান্তে আমি বসে পড়লাম। যখন বসে পড়লাম সাথে সাথে মনে হলো আমার তো দুই রাকাত নামাজ পড়ান লাগবো, তা আমি কি নামাজটা পরে পড়তে পারবো কিনা? তো আমি অজান্তে বসে ফেলেছি মসজিদ। বসার পরে মনে হলো যে আমার নামাজ পড়া হয় না তাহিয়াতুল মসজিদ বা তাহিয়াতুল, তাহলে আমি পরে নামাজটা পড়তে পারবো কিনা, এক নম্বর প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হলো, আমরা যখন আজানের জবাব দিই, দেখা গেলো আমি ওযু করতেছি বা ওয়াশরুমে আছি বা আমি মসজিদে তাহিয়াতুল ওযুর নামাজ পড়তেছি, ওই মুহূর্তে আজানটা শুরু হলো, আমার নামাজ শেষ করতে করতে দেখা গেলো আজানের ওই দুই একটা বাক্য ছুটে গেল। তো দুই একটা বাক্য ছুটে গেলো, ওই জবাবটা আমি কিভাবে দেবো? মানে ওটা কি পরে আদায় করে নেবো নাকি আমি যেখান থেকে পাবো ওখান থেকে শুরু করবো? তাই আমার দুই নম্বর প্রশ্ন।
ঠিক আছে,
তিন নম্বর প্রশ্ন হলো, আমি একজনকে একটু তর্ক করছি যে ইজতেমায় যে লোক মারা গেল তিনজন, উনি বলতে আছে এটা শহীদের মৃত্যু। আমি বলছি না, এটা শহীদের মৃত্যু হতে পারে না, কারণ ওই ইজতেমার ময়দান কোনো শহীদের মধ্যে ময়দান হতে পারে না। এটা না আমার তর্ক বিতর্ক হয়েছে। তো আমার প্রশ্ন হলো, এটা কি সত্যিকার কি শহীদের মৃত্যু হবে?
ধন্যবাদ, ধন্যবাদ। জি মোহতারাম, এক এক করে শুনতে থাকি জবাব।
জীবনে অতীতে অনেক নামাজ ছুটে গিয়েছে, যেটা আপনি বলছেন আপনার মতো করে যে পূর্ববর্তী নামাজগুলো ছুটে গেল, এটার জন্য কি তাওবা করবেন নাকি নামাজ পড়বেন? হ্যাঁ, আপনি তাওবা পড়বেন। তার মানে হলো যদি এত বেশি নামাজ হিসাব নিকাশে নেই, অনেক নামাজই ছুটে গেল, তাহলে পরে আপনি একবার খালেস তাওবা পড়ে আল্লাহর কাছে মাপ চাবেন আর এই সিদ্ধান্ত নেবেন জীবনে আর কোনোদিন যাতে একটি নামাজও ছুটে না যায়।
আর এজন্য যথেষ্ট পরিমাণে আফসোস করা, কান্নাকাটি করা, আল্লাহর কাছে মাপ চাওয়া যে রব্বুল আলামিন আমি ভুল করে ফেলেছি, তুমি ক্ষমা করে দাও। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা হতে পারে ক্ষমা করে দিবেন। নিশ্চিত তো আমরা কিভাবে বলবো, সেটা আপনার আন্তরিকতার উপরে, তওবার স্ট্যান্ডার্ডের উপরে নির্ভর করে। জি।
তারপর হলো
দুই নাম্বার হলো ইস্তেগফার। আপনি ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি হলো সহজ দোয়া, আর এর অর্থ হলো হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এ কথাটি বলতে থাকুন। এ ব্যাপারে হাদিস হলো মিন কুল্লি দিকিন মাখরাজা, যত সংকুচিত অবস্থা আছে সবটাকে আল্লাহ প্রশস্ত করে দিবেন এবং কোনো না কোনো রাস্তা আবিষ্কার করে দেবেন। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, সকল ধরনের দুশ্চিন্তা আল্লাহ পাক দূর করে দেবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এত রেজেক আল্লাহ দিবেন যেটা হিসাব নিকাশ করে কুল কিনারা করা যাবে না। অতএব আস্তাগফিরুল্লাহ কখন পড়বেন এটার সংখ্যা নির্ধারণ না করে সব সময় আপনি পড়তে থাকুন যখন এই সুযোগ হয়। হ্যাঁ, নামাজের ফরজ নামাজের সালাম ফিরানোর পরে সেখানে আছে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাকি সময় আর কোনো বার হিসাব করা নাই। জি। সকাল সন্ধ্যার জিকির, হ্যাঁ, সকালে আর সন্ধ্যায় যে জিকিরগুলো করব আমরা নামাজের পরে, ফরজ নামাজ সালাম ফিরিয়ে তারপরে কতগুলো জিকির তো আছে। এক নাম্বার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আস্তাগফিরুল্লাহ তিনবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একবার, এরপরে তিনবার সূরা ইখলাস, একবার ফালাক, একবার নাস, সূরা ফাতিহা, এসব পড়ুন। ঠিক সকালে সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করুন। আরও যে সমস্ত তাসবিহ তাহলিল আছে হিসনুল মুসলিম দেখবেন, ওখান থেকে পেয়ে যাবেন, আপনি সেই তাসবিহগুলো পাঠ করুন। জি। অজু করে আপনি মসজিদে গিয়েছেন, মসজিদে যেই তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল অজু, এটা পড়তে হয় ঠিক মসজিদে যেয়ে না বসেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, এই সলাত আদায় করে বসলেন, কিন্তু আপনার হয়েছে ভুল। এই ভুলের কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এটা আসলে নামাজটিও হয়েছে সুন্নাহ, আবার আপনার বসা বা দাঁড়ানো এখানে সেটাও আপনার একটি এখতিয়ারের মধ্যে আছে। আপনার স্বাস্থ্য খারাপ, তাহলে আপনি কি বসবেন না? আর একজন দাঁড়াতেই পারে না, সেই মানুষটা মসজিদে গিয়েছে, সে তো বসতেই পারে। হ্যাঁ, আপনি যদি সুস্থ মানুষ, আপনার দাঁড়িয়ে থেকেই সলাতের নিয়াত করার কথা ছিল, পারেননি, এটার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো পাকড়াও হবে না। দুশ্চিন্তা না করে আপনি দাঁড়িয়েছেন, এরপরে সলাত আদায় করেছেন, আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ এত মুশকিল সৃষ্টি করেন না যে নফলের উপরে সুন্নার উপরে কঠিন বিধান আরোপ করে দিবেন।
আমাদের আর এক মিনিট সময় আছে, সংক্ষেপে কতটুকু জবাব দিতে পারি? শহীদের মৃত্যু কি ইসলামে হবে?
ইজতেমায় শহীদি মৃত্যুর ব্যাপারটিতে আপনি তো কথা বলেছেন, আপনি যেটা বললেন সেটাই আসলে সঠিক বলেছেন যে এই যা ময়দানটি শাহাদাতের ময়দান না। এখানে বিশ্ব ইজতেমা নাম দিয়ে দীর্ঘদিন পর্যন্ত মানুষের জামায়াত হয়েছে, বয়ান হয়েছে, হেদায়াতি কথাবার্তা হবে, তা না হয়ে জেদাজেদিতে মারামারি, এটা ইসলামে নেই।
জি, আমাদের আমরা শেষ করতে হবে মহতারাম। জি জি allah allah পাক হেফাজত করুন।
জি
যদি কোনো অন্যায়ের শিকার হয়ে থাকেন সেটা allah দেখবেন।
জি
প্রথম আমাদের শেষ করতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
ওয়া ইয়াকুম শুকরান, জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। allah পাক আমাদেরকে সহিহ ইসলাম বোঝার, জানার জানার মানার তৌফিক দান করুন। এই জন্যই ATN বাংলার আয়োজন। allah পাক কবুল করার জন্য সহিহ ইসলাম জেনে মানতে পারি এবং সে অনুযায়ী চলতে পারি। allah পাক আমাদেরকে সহযোগিতা করুন। শেষ করছি আজকে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।